সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তোমরা যারা প্রাথমিক বৃত্তি পরীক্ষার্থী আছো বা বৃত্তি প্রত্যাশী আছো, তোমাদের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর একটি কথা হচ্ছে, আমাদের চ্যানেলে কিন্তু এই ধারাবাহিকভাবে তোমাদের গণিত বিষয়ের সকল পাঠগুলো সবই উপস্থাপন করার চেষ্টা করা হচ্ছে, সেগুলো তোমরা দেখে আসতে পারো। এর আগেও কয়েক বছর আগেও পুরনো ভিডিও আছে, পুরনো একটা প্লেলিস্ট আছে, সেটাও দেখে আসতে পারো। তো এখানে আমরা তোমাদের যে অধ্যায় ৯ যেটা শতকরা, সেটা থেকে আমরা ৯৪ যে পৃষ্ঠাটা, এটা গত পর্বে আমরা আলোচনা করেছিলাম। সেই ভিডিওটি মিস করলে এই মুহূর্তে উপরে একটা লিঙ্ক আসছে, দেখো, সেখানে ক্লিক করলে দেখে নিতে পারবে। আর আজকে হচ্ছে আমরা তোমাদের ৯৫ পৃষ্ঠায় এখানে বেশ কিছু সমস্যা রয়েছে, এই সমস্যাগুলো আমরা সমাধান করব। এর আগে আমরা গত ভিডিওতে যেটা জেনেছিলাম একটু রিভিউ করছি। গত ভিডিওতে আমরা জেনেছিলাম যে কিভাবে আমরা শতকরা বানাবো, মানে শতকরাকে আমরা ভগ্নাংশ বানাবো, দশমিক ভগ্নাংশ প্রকাশ করব, শতকরা কি, শতকরা তৈরি করতে গেলে আমাদেরকে কী কী করতে হয়, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি, সেটা দেখে আসো। সেটা যদি আমি এখানে আলোচনা করি আরও একটু সময় ব্যয় হয়ে যাবে। আচ্ছা, যাই হোক, এখানে ১ নম্বরে যেটি আছে, এখানে একটা কাজ দেওয়া আছে। কাজ বলছে নিচের ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশগুলোকে শতকরা প্রতীক, এই যে প্রতীকটা আছে, ব্যবহার করে প্রকাশ করো। তো এখানে আছে ৬টি সমস্যা রয়েছে, আমরা ৬টি সমস্যার সমাধান করব। তারপর আমাদের নিচে মানে নিচের দিকে আরও কিছু সমস্যা রয়েছে এই পেজের, এখান থেকে আমরা সমাধানগুলো সমাধান করার চেষ্টা করব। আচ্ছা, যাই হোক, তো এখানে আমরা ১ নম্বর যেটা আছে, ১ নম্বরে আছে হচ্ছে ১00 ভাগের ২৪, ১০০ ভাগের ২৪। তো এটাকে আমাদেরকে কি করতে হবে, শতকরায় প্রকাশ করতে হবে। তো এটাকে যদি আমরা শতকরায় প্রকাশ করি তাহলে আমাদেরকে যেটা করতে হবে, শতকরা মানে হচ্ছে ১০০ ভাগের ১ ভাগ হতে হবে। তো এখান থেকে আমাদেরকে ১০০ ভাগের ১ ভাগ নিয়ে আসতে হবে। তো এটা আমরা যদি এই যে উপরে এটা হচ্ছে লব, এই লবটাকে যদি আমরা এখানে নিয়ে আসি, বিষয়টা একটু খেয়াল করো, লবটাকে আমি নিয়ে আসলাম, লবটা যদি আমরা এখান থেকে নিয়ে আসি তাহলে এখানে কিছুই থাকবে না, কত থাকবে ১, আর নিচে কত আছে ১০০। বিষয়টা কি তোমরা বুঝতে পেরেছ? এই যে লব যেটা থাকবে, এই যে লবটা আমরা এখানে লিখব, যাই থাকে ওইখান থেকে আমরা নিয়ে আসব। আর নিচে এখানে কত আছে ১০০, মানে ১০০ আছে। এই ১০০ ভাগের ১ যেটা, সেটাই হচ্ছে শতকরা। তো আমরা তাহলে এটা লিখতে পারি ২৪, আর এই ১০০ ভাগের ১কে আমরা এই শতকরা চিহ্নের মাধ্যমে আমরা প্রকাশ করব। এটা কেন প্রকাশ করব, এটা গত ভিডিওতে আমরা পরিষ্কার করেছি। তো এটা ১ নম্বর। এখন ২ নম্বর যে সমস্যাটি রয়েছে, ২ নম্বর হচ্ছে ০.৫৪। তো এটা আছে দশমিক ভগ্নাংশ। প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, সেটাকে আমরা একটা সাধারণ ভগ্নাংশে আমরা প্রকাশ করব। তো এই সাধারণ ভগ্নাংশ আমরা যখন প্রকাশ করব তখনই আমরা শতকরায় প্রকাশ করতে পারবো। তো সাধারণ ভগ্নাংশ যখন আমরা প্রকাশ করি সেটা কি হবে, এই দশমিকের পরিবর্তে হরে 1 দিতে হবে, আর দশমিকের ডান পাশে যতগুলো অঙ্ক রয়েছে ততটা শূন্য আমরা ব্যবহার করব। তার মানে এখানে কত হয়েছে 100। আচ্ছা, যাই হোক, মানে আমরা যে নিয়মটা কি, দশমিকের পরিবর্তে 1 বসাবো হরে এবং দশমিকের ডান পাশে যতগুলো অঙ্ক রয়েছে ঠিক ততটা শূন্য আমরা এখানে বসাবো। এটাই ছিল আমাদের ইয়ে। তো এখন পরবর্তীতে এখানে যা আছে দশমিক ছাড়া আমরা লিখব। তো দশমিক ছাড়া এখানে কি কি আছে, দশমিক ছাড়া আছে হচ্ছে 54, সামনে শূন্য আছে, শূন্য কোনো ভ্যালু এখানে নাই, মানে এটা সার্থক অঙ্ক না। এবার আমরা একটু আগে যেটা করেছিলাম সেটা কি করব, এই যে 54 আমরা এখানে রাখবো, আর এখানে কি করব, নিচে 100 উপরে হচ্ছে 1। তো এটা হচ্ছে 54 আর এটা হচ্ছে 100 ভাগের 1 হচ্ছে মানে এই শতকরা চিহ্ন। তো এটা 2 নম্বর ছিল। আমরা 3 নম্বরে যদি করি, আমরা 3 নম্বরটা হচ্ছে 50 ভাগের 21 ভাগ, 50 ভাগের 21 ভাগ। তো এখন দেখি আমরা আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এখানে এটাকে 100 বানাতে হবে, নিচে যেটা আছে সেটাকে 100 বানাবো আমরা। তো এটাকে যদি আমরা 100 বানাই কিভাবে বানাবো আমরা একটু দেখি। 50, সেটা কিন্তু আমরা গত ভিডিওতে আমরা বলেছি, এই যে 50 আছে এটাকে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে 100 হবে, এটাকে 2 দ্বারা গুণ করলে 100 হবে। এবার আমরা দেখি 50 দুগুণে হবে 100, আর এখানে 21 দুগুণে হবে 42। এবার কিন্তু আমরা আগে যেগুলো করেছি মানে 100 ভাগের 24, 100 ভাগের 54, এবার কিন্তু 100 ভাগের 42। তো এটা আমরা কি করব, 42 আমরা এখানে লিখব, আর এখানে হচ্ছে 100, এখানে 42 আমরা নিয়ে আসছি 1, এখানে হবে 42, আর এখানে 100 ভাগের 1-এর পরিবর্তে আমরা এই পার্সেন্টেজ চিহ্নটা আমরা ব্যবহার করব বা শতকরা চিহ্নটা আমরা ব্যবহার করব। এটা ছিল আমাদের 3 নম্বর। 4 নম্বর হচ্ছে 0.3। এবার আমরা দেখি এটা দশমিক ভগ্নাংশ রয়েছে, এটাকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। দশমিকের পরিবর্তে 1, এই পাশে একটি অঙ্ক রয়েছে একটি 0। এবার এখানে কত আছে, দশমিক ছাড়া হচ্ছে 3। এবার আমরা এটাকে কিন্তু আমরা আবার 100 বানাতে হবে। হ্যাঁ, 100 যদি বানাই এটার দ্বারা আমরা 100কে ভাগ করবো, কত হবে 10, তার মানে 10 গুণ করলে 100 হবে। আমরা এই যে 10 যদি আমরা গুণ করি তাহলে আমরা এটা 100 পাবো। তো এবার আমরা দেখি 10 দশে 100, আর এখানে হচ্ছে 3 দশে 30। তো এখন যেটা আমরা করব আগের মতোই 30 আমরা রাখবো, এখানে গুণ হবে কত 30, এখান থেকে নিয়ে আসলে এখানে কিছু থাকবে না, 1 থাকবে, আর এখানে হচ্ছে 100। তো 30, আর এটার পরিবর্তে আমরা দেব হচ্ছে এই যে শতকরা যে চিহ্নটা আছে এই শতকরা চিহ্ন।
তো এটা 4 নম্বর। আর তারপরে আরও দুটি রয়েছে, 5 নম্বর হচ্ছে 20 ভাগের 23 ভাগ, 20 ভাগের 23 ভাগ। তো এটাকে যদি আমরা শতকরায় প্রকাশ করি, আমাদেরকে যেটা করতে হবে, আমরা এটা লিখব, লেখার পর আমরা গুণ দেব। এখন কি করব আমরা, নিচে যেহেতু 100 রাখবো, নিচে 100 রাখতে হবে, তাই 100কে আমরা এই 20 দ্বারা ভাগ করব, তার ফলটা কত হবে? 100কে যদি আমরা 20 দ্বারা ভাগ করি ফলটা হবে 5, 5 বিশে 100, আমরা 5 বিশে 100 এখানে আমরা দিব 5। এবার আমরা যদি গুণ করি 5 বিশে 20 হচ্ছে 100, আর এখানে 3 5 15, হাতের আছে 1, 5 দুগুণে 10 আর 1 হচ্ছে 11। তো এবার যেটা করবা সেটা কি, এই যে উপরে যেটা আছে আমরা আগের যে নিয়মগুলো এটা লিখব, আর এখানে কত হবে 100 ভাগের 1 হবে, 100 ভাগের 1। তো আমরা এখানে 115 আর 100 ভাগের 1-এর পরিবর্তে হচ্ছে এই শতকরা চিহ্নটা। এটা হচ্ছে আমাদের কত নম্বর? এটা হচ্ছে আমাদের 5 নম্বর। এবার আমরা 6 নম্বরটা একটু দেখি। 6 নম্বর বলছে 0.03। তো এটাকে আমরা দশমিক ভগ্নাংশ আছে, এটাকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। দশমিকের পরিবর্তে 1, এই পাশে দুটি অঙ্ক রয়েছে, দুটি শূন্য। এখন আমরা এই দশমিক যদি উঠাই দিই তাহলে 0 0 3 থাকবে, যার মানটা হবে 3। এখন এটা 100 ভাগের 3 আছে, তো আমরা কি করব, এই যে উপরে যেটা আছে লবটাকে আমরা নিয়ে আসবো, আর এখানে কত থাকবে 100 ভাগের 1 ভাগ। তো এখানে 3, 100 ভাগের 1 ভাগের পরিবর্তে আমরা দিব এই শতকরা যে চিহ্নটা আছে এই শতকরা চিহ্ন। তো এটা ছিল আমাদের এখানের তোমাদের যে বইটা ছিল এই বইয়ের যে 1 নম্বর যে সমস্যাটা ছিল এখান থেকে আমরা সমাধান করলাম। তো তারপর 2 নম্বরে যে কাজটি আছে এই 2 নম্বরের কাজটুকু আমরা দেখি। 2 নম্বর বলছে কোনো বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর মোট 30 জন শিক্ষার্থীর মধ্যে 12 জন হচ্ছে ছাত্রী। আমরা আগে যেটা পেয়েছিলাম মানে গত পর্বে এরকম মোট কতজন 30 জন, এর মধ্যে কতজন 12 জন হচ্ছে ছাত্রী। মোট শিক্ষার্থীর শতকরা কতজন হচ্ছে ছাত্রী। তো আমরা যদি এটা বের করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, কতজনের মধ্যে কতজন, 30 জনের মধ্যে 12 জন, এই যে 30 জনের মধ্যে 12 জন। তাহলে আমরা যেটা করব 30 জনের মধ্যে 12 জন, এটাকে কিন্তু 100 যদি বানাই তাহলে এখানে দেখো 30 দ্বারা কিন্তু আমরা 100কে ভাগ করতে পারবো না। করা যাবে? যদি করা যেত আমরা আগের মতো করতাম। এখন যেহেতু করা যাবে না তাহলে আমাদেরকে এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে নিতে হবে। তো লঘিষ্ঠ আকারে যদি প্রকাশ করি এটাকে 6 দ্বারা ভাগ করলে হবে 6 দুগুণে 12, এই যে 2, এটাকে 6 দ্বারা ভাগ করলে 5 6 30, তার মানে 5 ভাগের 2 ভাগ। তো এখন আমরা কি করব, এই যে 5, এই 5 ধারা আমাদের টার্গেট হচ্ছে কি হর 100 বানানো। আমরা এই 5 ধারা 100কে ভাগ করব। 5 দ্বারা যদি আমরা 100কে ভাগ করি তাহলে ফলটা হবে 20। এবার আমরা এটার সাথে 20 গুণ করবো, এটার সাথেও 20 গুণ করব। তো এটার সাথে 20 গুণ করলে কত হচ্ছে 5 20 100, এটার সাথে 20 গুণ করলে কত হচ্ছে 5 20 দুগুণে 40, তার মানে কত হবে এখানে 40। তো এখানে এই যে এটা কত আসছে 40 আসছে, ক্লিয়ার? এই জিনিসটা আসবে 40।
তো এর পরবর্তীতে যে সমস্যাটি রয়েছে, এখানে আসলে ভিডিও আমি সাধারণত তোমাদের জন্য কমফোর্ট ফিলের জন্য আমি 10 মিনিট বা 15 মিনিটের বেশি ভিডিওগুলো আমি পছন্দ করি না, কারণ তোমাদের একটা এই স্ক্রিনে রাখার, চোখ রাখার জন্য একটা সহ্য ক্ষমতা থাকতে হবে, তাই না? আচ্ছা, তো এখন এখানে বলছে কোনো বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর মোট 50 জন শিক্ষার্থীর মধ্যে, এখন দেখো, এখন বলছে 42% মানে শতকরা 42 হলো ছাত্র, তাইলে ছাত্রী, ওই শ্রেণীতে মোট কতজন ছাত্রী? তাহলে আমরা যদি এই যে এখানে একটা ইয়া আছে, এটা যদি আমরা লক্ষ্য করি, এটা হচ্ছে এই 0 থেকে এই পর্যন্ত হচ্ছে 100, মানে 100 জন, তার মানে এটা হচ্ছে কত? 100, মানে এক ভাগ। এটা এক ভাগ বলতে এটা কত? 50, 50 ভাগের এক ভাগ। এখন এখানে কত বলছে? 42, তাহলে এখানে কত? 100-র মধ্যে এক ভাগ, এখানে হচ্ছে 100-র মধ্যে 42 ভাগ, ঠিক আছে? 100-র মধ্যে কত? 42 ভাগ, তাহলে 50-এর মধ্যে কত ভাগ হবে? দেখো এই যে এখানে আছে, এটা হচ্ছে 100 ভাগের 42, আমরা যখন এটা দেবো এটা 100 ভাগের 42, এর মধ্যে হচ্ছে 50, এজন্য হবে 50 এর 100 ভাগের 42। তো এটা যদি আমরা কাটাকাটি করি, এটা দ্বারা এটাকে কাটলে কত হবে? 2, 2 দ্বারা আমরা 42কে ভাগ করলে হবে 21, তার মানে আমাদের এটা হবে 21 জন ছাত্র। আশা করি এটা আমি তোমাদেরকে করানোর প্রয়োজন না, আমি এখানে বুঝিয়ে দিয়েছি। আমরা এখন যেটা করব সেটা হচ্ছে 2 নম্বর যে সমস্যাটি রয়েছে, এটা হচ্ছে খালি ঘর, মানে শূন্যস্থান পূরণ করো। আমরা এই শূন্যস্থানটা একটু পূরণ করার চেষ্টা করব। তো শূন্যস্থানটা পূরণ করতে গেলে শূন্যস্থানে কিছু নিয়মকানুন আমাদেরকে মানতে হবে। এই নিয়মকানুনের অনুযায়ী আমরা এগুলা কাজগুলো আমরা করব। তো নিয়মকানুনগুলো কি কি আমরা একটু দেখি। এখানে বলছে খালি ঘর পূরণ করো, 25 লিটার 50 লিটারের শতকরা কত হবে? তো এখন এই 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 যে এগুলো আছে, এগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে আমরা দেখি 1 নম্বর, আমরা একটু খাতাটা একটু সাজিয়ে নিই। এটা 2 নম্বরের 1 নম্বর। হ্যাঁ, এখানে বলছে 25 লিটার 50 লিটারের 50 লিটারের এরকম দেওয়া শতকরা কত হবে? তো এটা শতকরাটা বের করতে হলে আমরা আগে যেটা পেয়েছি যে তুলনা করতে হবে। তুলনা কত? 50 লিটারের মধ্যে হচ্ছে 25, আমরা এখানে দেখি 50-এর মধ্যে কত? 25। এটা আমরা এইভাবে করতে পারি। আর একটু মানে আমরা এতক্ষণ যে নিয়ম করেছিলাম সেটাও করব, আর একটা তোমাদেরকে একটা নতুন নিয়ম আমি শিখাবো। আচ্ছা, তো এখানে আমাদেরকে কি করতে হবে, এটার মধ্যে শতকরা কত বলছে, এটা শতকরা কত, তাহলে এটাকে যদি আমরা শতকরা বানাতে চাই, এটা দ্বারা 100কে ভাগ দিবা, 100 এই 50 দ্বারা কি 100কে ভাগ যাবে? যদি যায় যাবে, আর নতুবা এটাকে লঘিষ্ঠ করে তারপর নিতে হবে। তো এটাকে ভাগ করা যাবে, তাহলে কত হবে? 2। তাহলে আমরা কি করবো এখানে 50 25, এটাকে আমরা 2, আমরা 2 দেব। তো এবার আমরা দেখি 50 দুগুণে 100, আর এখানে হচ্ছে 25 দুগুণে 50। তো এই 50 যদি আমরা নামিয়ে ফেলি, 50 যদি আমরা নামিয়ে ফেলি তাহলে কত হবে? 100 ভাগের 1, এটা হবে শতকরা, তাহলে এটা কত হবে? 50। এখানে আমরা দিব 50%। তো প্রিয় বন্ধুরা, আমি যেটা বলছিলাম সংক্ষিপ্ত নিয়ম, তো সংক্ষিপ্ত যদি আমরা করতে চাই আমরা ডিরেক্টলি এখানে 100 দ্বারা গুণ করলেও হবে, বিভিন্ন পদ্ধতি আছে। তো আমরা 100 দ্বারা যদি গুণ করি তাও হবে। যেমন এই যে এখানে কত, 50-এর মধ্যে হচ্ছে 25, সুতরাং 100-র মধ্যে কত, এটা যখন আমরা করবো এই যে 100 দ্বারা এটাকে ভাগ করলে 2, 25 দুগুণে 50, এই যে 50, শতকরা 50, ক্লিয়ার? আচ্ছা, তো এখানে দুই নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে 120 কিলোগ্রাম, 120 কিলোগ্রাম গ্রামের 20% হলো ড্যাশ কিলোগ্রাম, এটা তাই না? তাহলে এখানে দেখো 120 এর হচ্ছে কত, এই 20%। তো এই পার্সেন্ট আমরা কি দেই, 120 এর এই পার্সেন্ট আমরা কি দেই, গুণ হচ্ছে 100 ভাগের 1। এবার দেখি আমরা এই যে 1 0 1 0 কাটলাম, 1 0 1 0 কেটে ফেললাম। এটা যদিও এইভাবে হয় না, কিন্তু আমি দ্রুত করার জন্য, হ্যাঁ এগুলো সংক্ষেপে থাকবে, এটা দ্রুত করার জন্য আমি এটা করেছি, ঠিক আছে? তো এইভাবে যদি আমরা কাটি তাহলে এখানে কত হবে দেখি আমরা, 12 দুগুণে 24, তাহলে কত হলো এখানে 24, তাহলে এটা কত হবে 24 কিলোগ্রাম। এটা ছিল আমাদের 2 নম্বর। তো 3 নম্বর যেটা আছে, 3 নম্বর হচ্ছে 16 জন লোক হলো এতজনের এত পার্সেন্ট। 16 জন লোক হচ্ছে মানে 16 জন যে আসলো, 16 জন আসলো এত পার্সেন্ট আসলো, কিন্তু কত এত পার্সেন্ট আসলো সেটা আমরা জানি না। তো সেটা যখন তোমরা করবা, এটা হচ্ছে কত, 16 জন, তাই না? 16 জন, এটা আমরা লিখি এইভাবে, হ্যাঁ, যে এই আমরা যদি 32% বলি তাহলে কতজন আসবে, 16 জন আসবে। এখানে আমরা বা দিব 1%, 1% দিলে কি হবে, এটা নিচে যাবে আর এটা হবে উপরে। এখন যদি আমরা দিই সম্পূর্ণটা, সম্পূর্ণটা কত, 100%, তাহলে এটা এখানে কত হবে 32, 16 গুণ হচ্ছে 100। এখন আমরা এটাতে এটা ভাগ করি 2, এটাতে এটা ভাগ করলে কত 50, তাহলে এটা কত আসবে 50 জন, ঠিক আছে? এটা ছিল আমাদের এক ধরনের একটা অঙ্ক। তো এখানে আমাদের এটা যেটা আছে, আমরা যে সমস্যাগুলো এখানে সমাধান করেছি এটা কিন্তু এর মধ্যে লুকায়িত আছে। তো এটা তোমরা করে নিবা। কিভাবে করে নিবা, এখানে বলছে সখীপুর গ্রামে মোট জনসংখ্যা এতজন, এর মধ্যে হচ্ছে 40% শিক্ষিত। তার মানে এই যে আমরা এখানে যেটা করেছিলাম এত এর এত পার্সেন্ট, এইটার মতো হবে তোমাদের এই 3 নম্বরের কাজ। তো তোমরা কতজন কাজটা করতে পেরেছো সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবা। আর একটা বিষয় হচ্ছে তোমাদের আগামী যে পর্বগুলো সেগুলো খুবই শীঘ্রই আসবে, তো আমাকে সাথে রাখার চেষ্টা করবে। আর তোমরা যদি উপকার পাও অবশ্যই তোমার বন্ধুদের মধ্যেও বা এই চ্যানেলটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।